বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিংসা অন্তরের এক গুপ্ত ব্যাধি, মানুষের সৎকর্মকে ধ্বংস করে, যেমন আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। ইসলামে হিংসাকে একটি গুরুতর পাপ হিসেবে দেখা হয়, যা শুধু ব্যক্তিকেই নয়, বরং সমাজকেও কলুষিত করে। একজন হিংসুক প্রতিবেশী কেবল নিজের আত্মার ক্ষতি করে না, বরং তার প্রতিবেশীর জীবনকেও বিষিয়ে তোলে। কোরআন ও হাদিসে হিংসা থেকে বেঁচে থাকার জন্য কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তোমরা হিংসাকারীর অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাও যখন সে হিংসা করে। সূরা ফালাক 114-5। এই আয়াত প্রমাণ করে যে হিংসা কতটা ধ্বংসাত্মক হতে পারে এবং এর থেকে বাঁচার জন্য আল্লাহর সাহায্য চাওয়া কতটা জরুরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিংসা সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না এবং একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করো না। তোমরা আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। সাহি মুসলিম। এই হাদিসটি মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতির গুরুত্ব তুলে ধরে এবং হিংসাকে এর পরিপন্থী বলে ঘোষণা করে। একজন হিংসুক প্রতিবেশী সাধারণত অন্যের ভালো দেখতে পারে না। যখন তার প্রতিবেশীর কোনো কল্যাণ হয়, সে আনন্দিত হওয়ার পরিবর্তে ঈর্ষান্বিত হয় এবং মনে মনে তার অমঙ্গল কামনা করে। এটি এমন এক মানসিকতা যা তাকে নেতিবাচকতার অতল গহ্বরে ডুবিয়ে দেয়। সে অন্যের উন্নতি দেখে অস্থির হয়ে ওঠে এবং তার ক্ষতি করার জন্য বিভিন্ন ফন্দি আঁটে। এতে সমাজে অনৈক্য ও বিভেদ সৃষ্টি হয়। ইসলাম শিক্ষা দেয় যে প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা তার নিজস্ব যোগ্যতা ও ভাগ্য অনুযায়ী দান করেছেন। একজনের প্রতি হিংসা করা মানে আল্লাহ তাআলার বন্টনের ওপর অসন্তুষ্ট হওয়া, যা ঈমানের দুর্বলতার লক্ষণ। বরং একজন মুসলিমের উচিত অন্যের ভালো দেখে আনন্দিত হওয়া এবং তার জন্য দোয়া করা, যাতে আল্লাহ তাকে আরও বরকত দান করেন। এতে নিজের অন্তরে শান্তি আসে এবং পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়। হিংসা থেকে মুক্তির জন্য করণীয় হল নিজের অন্তরের পরিশুদ্ধি সাধন করা, নিয়মিত আল্লাহর জিকির করা, কোরআন তেলাওয়াত করা এবং সৎকর্মের প্রতি আগ্রহী হওয়া, অন্যের জন্য ভালো কামনা করা এবং নিজেকে সর্বদা বিনয়ী রাখা। যখন কোনো হিংসুক প্রতিবেশীর সম্মুখীন হওয়া যায়, তখন ধৈর্য ধারণ করা এবং তার জন্য হেদায়েতের দোয়া করা। এর পাশাপাশি নিজের নিরাপত্তা ও শান্তির জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়া উচিত।
ইসলামী দৃষ্টিকোণ থেকে হিংসা একটি আত্মঘাতী ব্যাধি। এটি এমন একটি পাপ যা মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয় এবং দুনিয়া ও আখিরাতে দুর্ভোগের কারণ হয়। তাই প্রতিটি মুসলিমের উচিত হিংসা থেকে নিজেকে এবং তার পরিবারকে রক্ষা করা এবং একটি শান্তিপূর্ণ ও ভ্রাতৃত্বপূর্ণ সমাজ গঠনে অবদান রাখা।